সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ এগারোই জুন দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে খুব জাঁকজমক হয় এবং দূর থেকে প্রচুর মানুষ এসে এই বাজারে করে বিক্রয় করে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন?
দাম রাখিছি দুশো ষাট।
দুই লাখ ষাট। কত বলতেছে?
এ বলছে যে চল্লিশ পঁয়তাল্লিশ।
দুই লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, টার্গেট আড়াইশো হলে দিয়ে দেবো।
টার্গেট কেমন? আড়াই লাখ। শুনছেন, আড়াই লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট।
হ্যাঁ, আড়াই লাখ হলে দিয়ে দেবো।
আড়াই পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। প্রচণ্ড পরিমাণের গরু আমদানি, বাইরে ব্যাপারী থাকলে কিন্তু বাজারে প্রবেশ করতেছে না। যে এত গরু আমদানি, ওনারা কিন্তু হাঁটতেও পারবে না, গরুগুলি দেখতেও পাবে না। তো চলুন আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমরা কিন্তু বাজারের ভিতরে। ভাই, এটার দাম কত রাখছেন? চল্লিশ। কত বলতেছে? বিশ। টার্গেট কেমন? পঁয়ত্রিশ। শুনছেন, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। যে দেখতেই পাচ্ছেন বড় বড় ষাঁড় গরুগুলি, দাম কিন্তু তেমন একটা কিন্তু বিক্রি তারা কিন্তু চাচ্ছে না। ভাইয়ের দাম কত রাখছেন? দুইশো। কত বলতেছে? পঞ্চাশ পাঁচপান্ন। টার্গেট কেমন? সত্তর। শুনছেন, এক লাখ সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এটা কত বলতেছে ভাই? দাম কত রাখছেন?
তিনটায়
এই তিনটার দাম কত রাখছেন বলেন?
চার লাখ বিশ।
চার লাখ বিশ। কত বলতেছে জোড়া?
দাম বলতেছে আশি, বলতেছে তিন লাখ আশি।
তিন লাখ আশি তিনটা। আচ্ছা আচ্ছা, এই তিনটা কত হইলে বিক্রি করবেন?
চার লাখ হলে দিয়ে দিব।
চার লাখ। শুনছেন, চার লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। কাস্টমার কেমন দেখতেছেন বাজারে? কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে। শুনছেন, মোটামুটি কাস্টমার আছে। কিছু কিছু ব্যাপারী কিন্তু বাইরে আছে, কিন্তু বাজারে প্রবেশ করতেছে না। দেখতে পাচ্তেছেন আপনারা গরুগুলি, খুব সুন্দর সুন্দর গরু আমদানি আজকে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
ভাই, এটার দাম কত রাখছেন?
দাম রাখছি দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। কত বলতেছে? এক লাখ আশি। টার্গেট কেমন? দুই লাখ। শুনছেন, দুই লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
ভাই এটা মাংস কয় মণ হতে পারে? সাত থেকে আট মণ, দুই লাখ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আমরা কিন্তু ঠিক মতো গরুগুলি দেখতে পারতেছি না, কারণ প্রচন্ড পরিমাণের গরু আমদানি। পিছনে গিয়ে কিন্তু গরুগুলি আমরা দেখতে পারতেছি না। ভাই এগুলা কার আপনার? এটার দাম কত রাখছেন? এক লাখ আশি। কত বলতেছে ভাইয়া? ষাট বলেন। টার্গেট কেমন? সত্তর। এক লাখ সত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ সত্তর পর্যন্ত উনি বিক্রির টার্গেট করছে। ও দাদা, এটার দাম কত রাখছেন? দেড়শো। কত বলতেছে? বিশ। এক লাখ বিশ দাম বলতেছে। টার্গেট কেমন বিক্রির? তিরিশের উপর। শুনছেন, এক লাখ তিরিশের উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটা কার? এটার দাম কত রাখছেন? দুই লাখ বিশ। কত বলে এটা? এক লাখ ষাট বলতেছে। টার্গেট কেমন বিক্রির? আশির। শুনছেন, এক লাখ আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এক লাখ আশি না খালি আশি।
এটার দাম কত রাখছেন? এক লাখ ষাট। কত বলতেছে? দেড়শো বলে। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? দেড়শো। শুনছেন, দেড় লাখ পর্যন্ত বিক্রির টার্গেট। দেখতেই পাচ্তেছেন গরুগুলি। ভাইটার দাম কত রাখছেন?
দাম একশো ষাট,
এক লাখ ষাট। কত বলতেছে?
তিরিশ,
তিরিশ। টার্গেট কেমন?
চল্লিশের উপর।
চল্লিশের উপর। শুনছেন, এক লাখ চল্লিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন?
দুশো দশ,
দুই লাখ দশ। কত বলতেছে?
দেড়শো,
দেড়শো। টার্গেট কেমন ভাই বিক্রির?
ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি। শুনছেন, এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
ওই ওই রাখবো রে।
এক লাখ সত্তর। কত বলতেছে? এক লাখ চল্লিশ পঁয়ত্রিশ। টার্গেট কেমন? দেড়শোর উপর। শুনছেন, দেড় লাখ টাকার উপর বিক্রির টার্গেট। ভাইটা সর্বোচ্চ কত বলে?
আমারটার দাম বলেনি এখন, দাম
এখনো বলেনি। টার্গেট কেমন আছে বিক্রির?
খালি একটা বাড়ি বিশ হাজার টাকা পর্যন্ত বলছিল।
একজন বলছে বিশ হাজার।
হ্যাঁ, তিরিশ তিরিশ বা পঁচিশ, পঁচিশ পর্যন্ত।
টার্গেট কি তিরিশ? তিরিশ পর্যন্ত। শুনছেন, তিরিশ পঁচিশ বিক্রির টার্গেট ওনার।
ভাই কত দাম রাখছেন? পঁয়ত্রিশ। কত বলতেছে? পনেরো ষোলো। টার্গেট কেমন? পঁচিশ। শুনছেন, এক লাখ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। মানে কার গরু কে নেবে কাস্টমার নেই। এই জোড়ার দাম কত রাখছেন?
আগে দামে আছে।
এই দুটা বলেন, এই দুটার দাম কত রাখছেন? জি, তিন লাখ আশি। কত বলতেছে মুরব্বী? তিনশো বিশ বলে। কত হইলে বিক্রি করবেন? সাড়ে তিনশোর উপর। শুনছেন, সাড়ে তিন লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই দুটার দাম কত রাখছেন? একই দাম। বেচা বিক্রি কি একই? শুনছেন, একজন মালিক, একজন মালিক চারটা গরু একই দামে করে বিক্রয়। মুরব্বী দাম কত রাখছেন?
দাম যাচ্ছে সত্তর,
এক লাখ সত্তর। কত বলতেছে?
বিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাই।
মানে তিরিশের নিচে বলে।
হ্যাঁ,
কত হইলে বিক্রি করবেন?
পঞ্চাশ পার হলে বিক্রি করবো,
পঞ্চাশ। শুনছেন, দেড় লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
পঞ্চাশ হলে দিয়ে দেবো।
দেড় লাখ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে।
আচ্ছা বাপ থাক, মোটে টাকা নাই বাপ, তোর টাকা আছে জাদু, মোর শাশুর টাকা দিতে তো।
ও ভাই, এটার দাম কত রাখছেন? এক লাখ আঠাইশ। কত বলতেছে?
মামু
পাঁচ সাত। টার্গেট কেমন? কত হইলে বিক্রি করবেন? পঁয়ত্রিশ, পঁচিশ। শুনছেন, এক লাখ পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কার আপনার? এটার দাম কত রাখছেন? এক লাখ পঁয়তাল্লিশ। কত বলতেছে?
এক লাখ তিরিশ।
বিশ থেকে পঁচিশ। আচ্ছা একটু বলবেন ওজন কতটুকু আসবে? ওজন পাঁচ মণ। কি দাম হইলে বিক্রি করবেন? পঁয়ত্রিশের নিচে বিক্রি করবেন না। শুনছেন, এক লাখ পঁয়ত্রিশের নিচে উনি বিক্রি করবে না। এটা কার? এটা কত বলতেছে? এক লাখ পনেরো। এটা কত হইলে বিক্রি করবেন? পঁচিশ। শুনছেন, এক লাখ পঁচিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। পঁচিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আর একটু ভিতরে যাওয়ার চেষ্টা করি, আমার সাথেই থাকুন।
ভাই এটার দাম কত রাখছেন?
দাম রাখছি সত্তর, এক লাখ সত্তর,
সত্তর, এক লাখ সত্তর। কত বলতেছে?
চল্লিশ, আটত্রিশ,
আটত্রিশ থেকে চল্লিশ। টার্গেট কেমন? টার্গেট কেমন?
ওইটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই এটার দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ চাচ্ছেন দাম। কত বলতেছে কাস্টমার? পঁচিশ। টার্গেট কি তিরিশের? শুনছেন, তিরিশ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটার দাম কত রাখছেন?
দাম আছে দুই।
দুই লাখ বিশ। একটু সরেন না ভাই।
ওই সিঙ্গি বান্ডেল দাম।
দুই লাখ বিশ হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে ভাই? কত বলে?
এক লাখ ষাট।
পঁয়ষট্টি থেকে সত্তর। টার্গেট কেমন আছে? কত হইলে বিক্রি করবেন? পঁচাত্তর, এক পঁচাত্তর। শুনছেন, এক লাখ পঁচাত্তর পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। একটু ভালো করে দেখার চেষ্টা করি। এক লাখ পঁচাত্তর বিক্রির টার্গেট ওনার।
বাড়ি যাবে, বাড়ি যাবে।
এক লাখ পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে। এটা কার? এটা কত বলে? পঁয়ত্রিশ ফাইনাল। এক লাখ পঁয়ত্রিশ বিক্রির দাম। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের কুরবানীর ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।